আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনি দেখছেন Allahor Bidhan Channel. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যেন প্রতিদিন কুরআনের আলো আপনার ঘরে পৌঁছে যায়। আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা আল-বাকারা আয়াত নাম্বার ১৬৬। ইয়ে তাবাররা আল্লাইনা তুবিউ মিনাল্লাইনা তাবাউ ওয়ারা আউলায়াবু ওয়াকুতিয়াত বাইনাহুমুল আশাব। বাংলা অনুবাদ: যখন অনুসরণকৃতরা নেতারা অনুসারীদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আর তারা শাস্তি প্রত্যক্ষ করবে, আর তাদের পরস্পরের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ আমাদের এক ভয়ঙ্কর দৃশ্য দেখিয়েছেন, যখন কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে অন্যদের অন্ধভাবে অনুসরণ করেছিল, তাদের সামনে সেই অনুসরণীয় ব্যক্তিরা মুখ ফিরিয়ে নেবে। নেতারা বলবে, আমরা তোমাদের দায়ভার বহন করব না। তখন সম্পর্ক, ভক্তি, অনুসরণ সব শেষ হয়ে যাবে। শাস্তির ভয়াবহ দৃশ্য দেখবে সবাই, কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, অন্ধ অনুসরণ বিপদ ডেকে আনে। দুই, কিয়ামতের দিন সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাবে। তিন, কারো কথায় না চলা, বরং কুরআন ও হাদিস দেখে চলা জরুরি। চার, শিরক ও গোমরাহির পরিণাম ভয়াবহ। পাঁচ, কেবল আল্লাহর উপর ভরসা রেখে পথ চলতে হবে। সুরা আল-বাকারা আয়াত নাম্বার ১৬৭। ওয়াকালা আল্লাইনা তাবাউ লাও আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামাতাবাররাউ মিন্না কায়ালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওমা হুম বিখারিজিনা মিনান্নার। বাংলা অনুবাদ: আর অনুসারীরা বলবে, হায়, যদি আমাদের আবার একবার সুযোগ দিত, তাহলে আমরাও তাদের থেকে মুখ ফিরিয়ে নিতাম, যেমন তারা আজ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এভাবে আল্লাহ তাদের কর্মসমূহ তাদের সামনে উপস্থাপন করবেন, যা হবে তাদের জন্য অনুশোচনায় পরিণত। তারা আগুন থেকে কখনোই বের হতে পারবে না। ব্যাখ্যা: এই আয়াতটিতে এক করুণ, অত্যন্ত বেদনাদায়ক দৃশ্য বর্ণনা করা হয়েছে। যারা দুনিয়াতে গোমরাহ ও শিরকের পথে চলেছিল এবং ভুল নেতাদের অনুসরণ করেছিল, কিয়ামতের দিনে যখন তারা দেখবে যে সেই নেতা বা পথপ্রদর্শকরা তাদের দায়িত্ব নিচ্ছে না, তখন তারা আকুল হয়ে বলবে, হায়, যদি আমাদের আরেকটা সুযোগ দিত আল্লাহ, তাহলে আমরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিতাম, যেমন আজ তারা আমাদেরকে ছেড়ে দিচ্ছে। কিন্তু সেই আফসোস কোনো কাজে আসবে না। আল্লাহ তাদের দুনিয়ার সব আমল তাদের সামনে তুলে ধরবেন।
কিন্তু সেগুলো হবে শুধুই হাসারাহ, মানে অন্তহীন অনুশোচনা ও ক্ষয়। তারা বুঝতে পারবে এই দুনিয়াতে তারা যা করেছিল তা ছিল এক মিথ্যা আশা ও ভিত্তিহীন অনুসরণ। শাস্তি তাদের গন্তব্য এবং তারা জাহান্নাম থেকে আর কখনোই বের হতে পারবে না। এই আয়াতও আমাদের জন্য একটি জোরালো সতর্কবার্তা। দুনিয়াতে যাদের কথা শুনে আমরা পথ নির্ধারণ করি, তাদেরকে যাচাই না করে অন্ধভাবে অনুসরণ করা কতটা বিপজ্জনক হতে পারে তা এই আয়াতে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। অনুসরণ তখনই নিরাপদ যখন সেটা হয় আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিদায়াত অনুযায়ী। তাদের বাইরে কেউই আখিরাতে তোমার জন্য দাঁড়াবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, অনুশোচনা ও আফসোস কিয়ামতের ময়দানে কোনো কাজেই আসবে না। সেই দিন হল প্রতিফল গ্রহণের দিন, সুযোগ বা ফিরে যাওয়ার দিন নয়। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. দুনিয়াতে সঠিক পথনির্দেশক নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। ২. অন্ধ অনুসরণ ও সমাজের প্রচলিত ভুল রীতিনীতি মেনে চলা শেষ পর্যন্ত জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। ৩. কিয়ামতের দিনে অনুশোচনার কোনো মূল্য থাকবে না। ৪. দুনিয়ার কাজ ও আমল যদি কুরআন ও সুন্নাহ ভিত্তিক না হয়, তা অনুতাপের কারণ হবে। ৫. দুনিয়াতেই আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কারণ আখিরাতে ফিরে আসার আর কোনো সুযোগ থাকবে না। সুরা আল-বাকারা আয়াত নাম্বার ১৬৮। ইয়া আইয়ুহান্নাস কুলু মিম্মা ফিল আরদ হালালান তৈজিবা ওলা তাত্তাবিউ খুতুয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বাংলা অনুবাদ: হে মানুষ, তোমরা যেসব কিছু জমিনে রয়েছে তা থেকে হালাল ও পবিত্র জিনিস আহার করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। ব্যাখ্যা: এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে হেদায়েতের দাওয়াত দিচ্ছেন। তিনি বলছেন, হে মানুষ, অর্থাৎ এখানে আল্লাহ শুধু মুসলিমদের নয়, বরং গোটা মানবজাতিকে আহ্বান করছেন। হালাল ও তৈয়িব, এর মানে শুধু অনুমোদিত জিনিস খাওয়া নয়, বরং যা পবিত্র, পরিষ্কার, উপকারী ও নৈতিকভাবে গ্রহণযোগ্য সেটাই গ্রহণযোগ্য। অন্যদিকে আল্লাহ কঠোরভাবে নিষেধ করছেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। অর্থাৎ শয়তানের প্ররোচনায় পড়ে হারাম, সন্দেহজনক বা ক্ষতিকর কিছুতে লিপ্ত হজ না। শয়তান কিভাবে পদাঙ্ক ফেলে? ধীরে ধীরে গোনাহের দিকে নিয়ে যায়, হারামকে সহজ করে তোলে, হালালকে অবজ্ঞা করতে শেখায়। আর আল্লাহ এই আয়াতেই ঘোষণা করছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে বন্ধু বা উপদেশদাতা হিসেবে নেওয়া যাবে না। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. খাবার ও উপার্জনে হালাল ও পবিত্রতা অত্যন্ত জরুরি। ২. শুধু হালাল হলেই হবে না, সেই জিনিসটা পবিত্র ও উপকারীও হতে হবে। ৩. শয়তান মানুষকে ধাপে ধাপে গোনাহের পথে টেনে নিয়ে যায়। ৪. শয়তানের পথ বা কৌশল বুঝে তার ফাঁদ থেকে বাঁচতে হবে। ৫. আল্লাহর আদেশ পালন করাই হচ্ছে প্রকৃত মুক্তির পথ। ৬. হারাম ও সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকলেই অন্তরের শান্তি আসে। সুরা আল-বাকারা আয়াত নাম্বার ১৬৯। ইন্নামা ইয়ামুরুকুম বিসসুই ওয়াল ফাহশা ওয়া আইয়া তাকুলু আলাল্লাহি মা লা তালামুন। বাংলা অনুবাদক। নিশ্চয়ই সে শয়তান তোমাদেরকে কেবল মন্দ কাজ, অশ্লীলতা এবং আল্লাহ সম্পর্কে এমন কথা বলার নির্দেশ দেয় যা তোমরা জানো না। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সতর্ক করছেন শয়তানের ভয়ঙ্কর তিনটি ফাঁদ থেকে। শয়তান কখনো সরাসরি বলে না, বরং ধাপে ধাপে মানুষের মনকে নরম করে গোনাহর দিকে টেনে নিয়ে যায়। ১. মন্দ কাজের আদেশ, বিসসুই। এই মন্দ কাজ বলতে বোঝানো হয়েছে অন্যায়, অবাধ্যতা, মিথ্যা, গীবত, হিংসা, ঠকানো, জুলুম করা, নামাজ না পড়া, হারাম উপার্জন, এসব কাজ যেগুলো আল্লাহর বিধান বিরোধী। শয়তান মানুষের মনে এমন চিন্তা ঢুকিয়ে দেয়, এইটুকু করলে কী বা হবে। এভাবে ছোট ছোট গোনাহগুলোকে হালকা মনে করিয়ে বড় গোনাহে ফেলে দেয়। ২. অশ্লীলতার দিকে আহ্বান, ফাহশা। শয়তান চায় মানুষ লজ্জাহীন হোক, বিবেকহীন হোক। সে চায় পুরুষ নারীর সীমারেখা নষ্ট হোক। পর্দাহীনতা, অশালীন পোশাক, অশ্লীল কথা, গান বাজনা, পর্নোগ্রাফি, এসবকে স্বাভাবিক করে তোলা। সে বুঝায়, সবাই তো করে, আমি করলেই দোষ কি? এভাবেই সে মানুষকে অশ্লীলতার জালে আটকে ফেলে আর ধীরে ধীরে ঈমান নষ্ট করে দেয়। ৩. আল্লাহ সম্পর্কে না জেনে কথা বলা, আল্লাহি মা লা তালামুন। এটি সবচেয়ে ভয়ঙ্কর। যখন কেউ বলে, আল্লাহ নিশ্চয়ই এটা হারাম করেননি, এই কাজ করলে আল্লাহ কিছু বলবেন না, আল্লাহ নিশ্চয়ই এমনই চান, অথচ তার কোনো প্রমাণ নেই, কুরআন হাদিসের ভিত্তি নেই, তখন সে আল্লাহর নামে মিথ্যা বলছে। এভাবে বিদাত ছড়ায়, ভুল আকীদা তৈরি হয় এবং মানুষ নিজের জানা অজানার মাঝে বিভ্রান্তিতে পড়ে যায়। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. শয়তান সবসময় আমাদের মন্দ কাজে উৎসাহ দেয়, হালালকে হারাম মনে করায়। ২. অশ্লীলতা ছড়ানো শয়তানের প্রধান হাতিয়ার, লজ্জাহীনতা ইমানের ক্ষতি করে। ৩. আল্লাহ সম্পর্কে কিছু বলার আগে নিশ্চিত হওয়া জরুরি, না জেনে কিছু বললে মারাত্মক গোনাহ।
৪. নিজের ইচ্ছা বা সমাজের রীতি দিয়ে নয়, কুরআন হাদিস দিয়েই দিন বোঝা জরুরি। ৫. যারা দিনের ব্যাখ্যা দেয় তাদের কুরআন হাদিস জানা থাকা অপরিহার্য। ৬. শয়তানের প্রতিটি ধোঁকা ধাপে ধাপে ঈমানকে দুর্বল করে দেয়, সচেতন থাকা ফরজ। সুরা আল-বাকারা আয়াত নাম্বার ১৭০। ওয়া ইয়া কিলা লাহুমুত্তাবিউ মা আনালাল্লাহু কালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাও কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়া ওয়ালা ইয়াহতাদুন। বাংলা অনুবাদক। আর যখন তাদেরকে বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা অনুসরণ করব সে বিষয়ের যার উপর আমরা আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি। যদি তাদের পূর্বপুরুষরা কিছুই না বুঝে থাকে এবং সৎপথেও না থাকে, তবুও কি? ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা সেই সব মানুষদের অবস্থা তুলে ধরেছেন যারা সত্য কুরআনের আহ্বান শুনেও তা গ্রহণ করে না। তাদের অজুহাত হচ্ছে, আমাদের বাপদাদারা যেমন করেছে আমরাও তাই করব। এরা নিজেদের ভুল প্রথা, সংস্কৃতি ও রীতি ধরে রাখে, যদিও কুরআন তার বিপরীত কিছু বলে। তারা ভাবে পুরনো রীতি মানেই সঠিক। কিন্তু আল্লাহ বলছেন, যদি তাদের পূর্বপুরুষরা ভুল পথে থাকে, কিছুই না জানে, তবুও কি তোমরা তাদের অনুসরণ করবে? এই আয়াত বর্তমান যুগেও বাস্তব। অনেকে বলে, আমাদের পরিবারে সবাই এরকম করে এসেছে, দাদারাও তো এভাবে নামায় পড়ত, আমাদের সমাজে এইভাবেই চলে। অথচ এই প্রথাগুলোর কুরআন হাদিস ভিত্তি নেই, বরং অনেক সময় তা বিদাত, শিরক বা হারাম কাজে পরিণত হয়। আল্লাহ শিক্ষা দিচ্ছেন, সত্য হল কুরআন ও হাদিস অনুযায়ী চলা। কারও রীতি বা সমাজের চালচলন যদি কুরআনের সঙ্গে সাংঘর্ষিক হয়, তবে তা বর্জন করাই ইমানদারের কাজ। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. কুরআন অনুসরণ করতে বলা হলে কেবল পূর্বপুরুষের রীতিকে অজুহাত হিসেবে ব্যবহার করা ঠিক নয়। ২. কেউ যদি অজ্ঞতা বা ভ্রান্তিতে থাকে, তবে তাকে অন্ধভাবে অনুসরণ করা উচিত নয়। ৩. দিনের মাপকাঠি হল কুরআন ও হাদিস, সমাজ বা পারিবারিক রীতি নয়। ৪. সত্য গ্রহণে বিলম্ব করলে ঈমান দুর্বল হয়ে পড়ে। ৫. কুরআনের দাওয়াত আসলে চিন্তাভাবনা করে গ্রহণ করা উচিত, তর্ক বা গোঁজামিল নয়। আলহামদুলিল্লাহ, আজকের আয়াতগুলো আমাদের জন্য ছিল অনেক বড় নসিহত। আপনি যদি চান প্রতিদিন কুরআন ও হাদিস থেকে শিক্ষা নিতে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক ও শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।